তর্পণ। আজ তারা সবাই মিলে নদীতে তর্পণ করছে। এই তর্পণ করার কারণ হলো আমাদের হিন্দু ধর্মে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। আমাদের পূর্বপুরুষরা তাদের পরবর্তী প্রজন্মকে রেখে যার জন্য চলে যান, সেটাই তার মূল উদ্দেশ্যই হলো এই তর্পণ। কারণ এই পূর্বপুরুষদের স্মরণ করা এবং তাদেরকে মুখে জল দান করা, এটাই হলো তর্পণ। তর্পণ তারা করেই থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে স্মরণের জন্য। এই তর্পণ করা প্রত্যেকটা হিন্দুর কর্তব্য, যাদের পিতামাতা জীবিত নেই। কারণ কথিত আছে, হিন্দু ধর্মের প্রত্যেক গ্রন্থেই কথিত আছে যে এই তর্পণ করার ফলে তাদের পূর্বপুরুষরা জানতে পারেন যে আমাদের বংশধর এখনও আছে, যার কারণে আমাদের বংশধর আমাদের মুখে পানি দেবে। পানি দেওয়ার ফলে তারা নাকি ভবনদী পার হতে অনেকটা সাহায্য পান। এটা অনেক ধর্মগ্রন্থে কথিত আছে, যার কারণে আমাদের প্রত্যেক হিন্দুই বিশ্বাস করে যে এই তর্পণ আমাদের করা উচিত এবং প্রত্যেক হিন্দুই আমরা বিশ্বাসের সঙ্গে প্রতি বৎসর এই একই তিথিতে এই তর্পণ করে থাকেন। প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও আমাদের গ্রামে এই তর্পণ অনুষ্ঠিত হয়েছে এবং নদীতে আমি দেখলাম, দেখা মাত্র আপনাদের জন্য একটা ভিডিও করলাম। আপনারা যারা দেখেননি তর্পণ, তারা দেখতে পারবেন।